দেখুন, একটি ছোট্ট টবের মধ্যে রয়েছে একটি ছোট আপেলের গাছ। খুব জোর 3-4 ফুট এরকম উচ্চতা হবে সেরকম একটি আপেলের ছোট্ট একটি গাছে দেখুন ফুল এসে গেছে। শুধু এই ডালে নয়, অনেকগুলি ডালেই ফুল এসেছে। এই ফুলগুলো অলরেডি ফুটে গেছে, কিন্তু এখানে দেখুন বেশ কয়েকটি ডালে ফুল আসছে। এইভাবে প্রায় প্রতিটি ডালেই আমরা ফুল দেখতে পাচ্ছি। তার সঙ্গে সঙ্গে নতুন পাতা এবং নতুন ডাল আসছে। তো এই যে ছোট্ট আপেলের গাছটি রয়েছে, এই গাছটি আজ থেকে প্রায় 1.5 বছর আগে আমি ঐন্দ্রিলা নার্সারি থেকে নিয়েছিলাম কুরিয়ারের মাধ্যমে। এখন এই গাছে ফুল এসেছে। এই গাছটি কোন প্রজাতির এবং এর যত্ন পরিচর্যা কী ধরনের করেছি সেই সম্পর্কে আজকে আপনাদের বলবো। এবং আপনাদের আপেল গাছেও ঠিক এই ধরনের ফুল এসে থাকলে এই মুহূর্তে আপনারা কি কি যত্ন পরিচর্যা নেবেন সেই সম্পর্কে আজকের ভিডিওয়ে আমি আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের পছন্দের গার্ডেনিং সংক্রান্ত YouTube channel versatile gardener, unique idea of gardening. বন্ধুরা, এই যে দেখুন ছোট্ট আপেল গাছটিতেই কি সুন্দর ফুল এসেছে এবং প্রায় প্রতিটি ডালেই ফুলের কুড়ি দেখা যাচ্ছে। এই যে আপেল গাছটি আপনারা দেখছেন একটি ছোট্ট টবে, প্রায় 8-9 ইঞ্চির একটি টবে রয়েছে। এই যে আপেলের গাছটি দেখছেন, এটি আমাদের গরম এলাকায় অর্থাৎ হট ক্লাইমেটে হয় সেরকম একটি আপেলের প্রজাতি, HRmn 99 প্রজাতি। এই আপেল গাছটি ছাড়াও আর একটি আপেল গাছ গোল্ডেন ডরসেট নামে, যেটিও হট ক্লাইমেটে হয় এবং লো চিলিং ভ্যারাইটির, সেরকম একটি গাছ আমার কাছে ছিল। সেই গাছটি বেশ বড় গাছই ছিল, কিন্তু দুঃখের বিষয় রুট রটের কারণে সেই গাছটি মারা যায়। এখন এই গাছটি আমি যত্ন পরিচর্যা করেছিলাম। আমি ভেবেছিলাম হয়তো এবছর এই গাছ থেকে ফুল আসবে না, কিন্তু ফুল এসেছে। এখন এই গাছ থেকে কিছু পরিমাণ যদি ফল পাই এক দুটো, তাহলে আমি সেটাই চাচ্ছি যে দু একটা যদি ফল পাই তাহলে সেই ফলগুলো খেতে কেমন, তার টেস্ট কেমন, সেই সম্পর্কে জানার জন্যই এখনও পর্যন্ত এই ফুলগুলোকে আমি ফেলে দিইনি। কিন্তু গাছের আপনারা দেখলে দেখতে পাবেন আকার খুবই ছোট। এই অবস্থায় ফল নিলে কতটা কি সাকসেস হবে আমি জানি না, বা ফল হবে কিনা জানি না।
কিন্তু আমি যে যত্ন পরিচর্যা করেছিলাম সেই যত্ন পরিচর্যার ফল যে পেয়েছি, এখন এই গাছে ফুল এসেছে, সেটা থেকে প্রমাণ হচ্ছে যে আমাদের এই এলাকাতেও আপেল গাছ থেকে ফুল এবং ফল পাওয়া যেতে পারে। যেহেতু ফুল এসেছে, ফুল থেকে ফল সেট হবেই। সেই ধরনের যত্ন পরিচর্যা যদি আমরা করে যেতে পারি তাহলে অবশ্যই এই গাছ থেকে আমরা ফল পাবো। এখন এই গাছের যত্ন পরিচর্যা কেমন হবে এই মুহূর্তে ফুল আসার পর সেই সম্পর্কে বলবো, কিন্তু তার পূর্বে এই যে প্রজাতিটি রয়েছে, শুরুতে আমি বলেছি HRmn 99, এই প্রজাতির আপেল গাছটি আপনারা জানেন হিমাচল প্রদেশের হরিমন শর্মা নামক একজন কৃষক, তিনি একজন কৃষি বিজ্ঞানীও বলা যায়, তিনি এই প্রজাতিটি আবিষ্কার করেছিলেন। এবং শুধু আমাদের পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গ ছাড়াও ভারতবর্ষের যে সমস্ত গরম এলাকা যেখানে টেম্পারেচার 40 ডিগ্রি বা তার উপরেও যায়, আপ টু 48 ডিগ্রি, সেখানেও আমি বিভিন্ন ভিডিওতে দেখেছি এই আপেল গাছ থেকে আপেল হয়। এবং এই ভ্যারাইটিগুলো low chilling variety. Low chilling মানে এতে কম শীত পড়লেও এই গাছ থেকে আমরা ফল পাবো। স্থাপন করতে গেলে আপেল গাছের মাটি কেমন হবে, কোন কোন ধরনের সার ব্যবহার করতে হবে, শীতকালের পরিচর্যা কেমন হবে, তার সঙ্গে সঙ্গে ফুল এলে এই ফুলগুলোকে টিকিয়ে রেখে অর্থাৎ ফুলগুলো থেকে ফল সেট করতে গেলে আমাদের কী কী ধরনের যত্ন পরিচর্যা নিতে হবে সেই সম্পর্কে আজকে আলোচনা করব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনাদের কাছে অনুরোধ করব স্কিপ না করে দেখুন। আর যারা প্রথম এই ভিডিওটি দেখছেন দেশ এবং বিদেশ থেকে, সেই সমস্ত দর্শক বন্ধুদের আমি অনুরোধ করব অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, আপেল গাছের প্রতিস্থাপনের জন্য এর মাটি কেমন হবে সেই সম্পর্কে আপনাদের আগে বলি। এর মাটি অবশ্যই পাহাড়ি অঞ্চলের মাটি যেরকম হয় সেরকম হতে হবে। আমরা জানি যে আপেল গাছ পাহাড়ি অঞ্চলে হয়, কাশ্মীর, হিমাচল প্রদেশ সেই সমস্ত জায়গাতে। এবং পাহাড়ের মাটি মানে মাটির মধ্যে কিছু পরিমাণ পাথর থাকবে, বালি থাকবে। এছাড়া আমরা জানি যে প্রচুর পরিমাণে হিউমাস থাকবে, অর্থাৎ পাতা পচা সার এই জাতীয়। এই ঠিক সেভাবে আমাদের মাটিটা তৈরি করতে হবে, অর্থাৎ মাটি হবে ওয়েল ড্রেন্ড, মাটিতে কোনোভাবে জল দাঁড়াবে না, সেরকমভাবে আমাদের মাটিটাকে তৈরি করতে হবে। এবং সেক্ষেত্রে আমি এখানে সাধারণ গার্ডেন সয়েলের সঙ্গে সঙ্গে কিছু আমি যেমন নুড়ি পাথর ছোট বড় বিভিন্ন সাইজের, তার সঙ্গে বালি এবং তার সঙ্গে অল্প পরিমাণ কোকোপিট মিশিয়ে এখানে মূলত যেমন আমি যে গার্ডেন সয়েল নিয়েছি তার সঙ্গে 20%-এর মতো বালি নিয়েছি, তার সঙ্গে কিছু পরিমাণ পাথর এবং 10%-এর মতো ভার্মি কম্পোস্ট, তার সঙ্গে 30 to 40%-এর মতো আমি গোবর সার নিয়েছিলাম, তার সঙ্গে শিংকুচি, হাড়ের গুঁড়ো। এইভাবে যেভাবে আমরা মাটি তৈরি করি গাছ লাগানোর জন্য সেভাবে মাটি তৈরি করে আজ থেকে 1.5 বছর আগে এই গাছটি আমি টবে প্রতিস্থাপন করেছিলাম। এবং এই গাছের প্রতিস্থাপনের প্রকৃত সময় মোটামুটি আপনারা ধরতে পারেন ডিসেম্বর মাস থেকে জানুয়ারি মাস পর্যন্ত, অর্থাৎ শীতের সময় এই গাছকে প্রতিস্থাপন করতে হয়। সেভাবে আমি ডিসেম্বর মাসেই এই গাছটি প্রতিস্থাপন করেছিলাম প্রায় 1.5 বছর আগে। তারপর এই গাছের যে পরবর্তী সময় যে যত্ন পরিচর্যা, সেটা হলো যে এই গাছের যে সবচাইতে প্রবলেম যেটা দেখা যায়, যেভাবে আমার একটি আপেলের গাছ মারা গেছে, আমি শুরুতে আপনাদের বলেছি গোল্ডেন ডরসেট প্রজাতির গাছটি মারা গেছে রুট রটের কারণে। এখানে মূলত টবে আপেল গাছের ক্ষেত্রে আমি একটা সমস্যা দেখেছি এবং এই কথা আমাকে অনেকেই বলেছেন যে তারা টবে আপেল গাছ প্রতিস্থাপন করেছেন, আপেল গাছ কিছুদিন হয়েছে, একটু বড় হয়েছে, হওয়ার পর তারপর সেই গাছ শুকিয়ে মারা গেছে। আমার ক্ষেত্রেও এই ঘটনা ঘটেছে। গোল্ডেন ডরসেট গাছটি সেটি বেশ একটু বড় ধরনের গাছ ছিল। আজকে সেই গাছটি থাকলে সেই গাছ থেকে আমি এবছর প্রচুর ফুল পেতাম। এই গাছটির চাইতে সেই গাছটি অনেক বড় গাছ ছিল, কিন্তু বড় অবস্থায় এই বর্ষার ঠিক পরেই হঠাৎ করে আমি দেখতে পেলাম গাছ ঝিমিয়ে পড়লো, গাছ মারা গেল। পরবর্তী সময় আমি অনেক চেষ্টা করেছি, রুট ট্রিটমেন্ট করেছি, কোনোভাবেই গাছকে বাঁচাতে পারিনি। পরে যখন গাছকে তুলে আমি দেখেছি, তাতে দেখেছি যে শিকড় পচে গেছে, তার মানে যেটাকে আমরা রুট রট বলি। তাই রুট রটের সমস্যা এতে প্রচুর হয়। তাই মাঝে মাঝে আমাদের যেটা করতে হবে, আমি যেটা করে থাকি, প্রথম অবস্থা আমার করে ওঠা হয়নি, এটা আমার ত্রুটি বলতে পারেন। এখন এই গাছটার ক্ষেত্রে যেটা আমি করেছি সেটা হলো মাঝে মাঝে 1-2 মাস ছাড়া ছাড়াই আমি এর রুট ট্রিটমেন্ট করি। রুট ট্রিটমেন্ট করার ক্ষেত্রে আমি যেটা করি, সেক্ষেত্রে সাফ ফাঙ্গিসাইড 2 থেকে 3 গ্রাম প্রতি লিটার জলে, তার সঙ্গে 1 গ্রামের মতো আমি হিউমিক অ্যাসিড একসাথে গুলে এবং তার সঙ্গে কিছু পরিমাণ 1-2 গ্রামের মতো রুট হরমোন যুক্ত করে একসাথে এই গাছের গোড়ায় আমি প্রয়োগ করি। তাতে এই গাছটি সুন্দরভাবে রয়েছে, কিন্তু এই যে গোড়া অংশটা এখানে রয়েছে, এখানে আমি দেখতে পাচ্ছি একটু কালো, যেন সে শ্যাওলা পড়ে গেলে যেরকম হয় সেরকম দেখাচ্ছে। তো আমাকে এখানে একটু ফাঙ্গিসাইডের প্রলেপ দিয়ে দিতে হবে। আমি আজকালের মধ্যে এটা করে দেব। তার সঙ্গে সঙ্গে এই গাছের শীতকালের যেটা যত্ন পরিচর্যা হয়, আমরা জানি যে শীতকালে এই গাছ ডরমেন্সিতে যায়, অর্থাৎ ওই সময় এই গাছের কোনো বৃদ্ধি দেখতে পাওয়া যায় না। এবং এই গাছ থেকে যদি আপনারা ফল পেতে চান, তাহলে সেক্ষেত্রে শীতকালে কী করতে হয়, এই ধরনের কিছু পাতাকে আমাদের ভেঙে দিতে হবে শীত শুরুর ঠিক আগে, যেটাকে ডিফোলিয়েশন বলে, অর্থাৎ একটু ফোর্সলি বা ফোর্সফুলি যেটাকে আমরা বলতে পারি যে ডরমেন্সিতে গাছকে নিয়ে এলে সেক্ষেত্রে এইভাবে কিছু পাতাকে যদি আমরা ভেঙে দিই তাহলেই, এবং গাছটিকে আলাদা করে দিলেই সেক্ষেত্রে এই কাজটা হয়, অর্থাৎ ডরমেন্সি, ফোর্সফুলি ডরমেন্সিটা ভালোভাবেই হয়ে যায়। এছাড়া শীতের সময় এই গাছে অল্প পরিমাণে জল দিতে হয়, কারণ আমরা জানি যে ডরমেন্সিতে যখনই কোনো গাছ যায় তখন সেখানে জলের পরিমাণটা আমাদের কম করতে হয়। এছাড়া এই গাছে যে সারটা প্রয়োগ করেছিলাম আমি নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে, সেক্ষেত্রে যেমন গোবর সার, গোবর সার না থাকলে সেক্ষেত্রে ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়ো, শিংকুচি, এছাড়া যেমন আপনারা এখানে ব্যবহার করতে পারেন কিছু পরিমাণ মাইক্রো নিউট্রিয়েন্ট, যেটা আমি করেছিলাম এখন এই গাছে এইভাবেই সারা শীত জুড়েই অল্প অল্প করে জল প্রয়োগ করতে হয় ডরমেন্সির সময়, সেই সময় বেশি জল প্রয়োগ করা চলে না। আর তার সঙ্গে সঙ্গে মাঝে মাঝে ছত্রাকনাশক এবং কীটনাশক, যেভাবে আমি বিভিন্ন গাছে, আমার লেবু গাছ, আম গাছ যেগুলো রয়েছে সেই গাছে যেভাবে আমি প্রয়োগ করি সেভাবে এই গাছটাতেও তার সাথে সাথেই দিয়ে গেছি, যার ফলস্বরূপ আপনারা দেখুন যে এই গাছে ফুল এসেছে। এখন এই ফুলগুলো আমি শুরুতেই বলেছি যে ফলে পরিণত হবে কিনা এই মুহূর্তে আমি বলতে পারছি না, কারণ এমনিতে প্রচণ্ড গরম চলছে, গ্রীষ্মের দাবদাহ শুরু হয়ে গেছে। আমাদের এখানে প্রায় 37 থেকে 38 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা চলছে। এই অবস্থায় এই ফুলগুলো টিকবে কিনা বা কতটা কি কার্যকরী হবে জানি না, ফল সেট হবে কিনা, কিন্তু এটা ঠিক যে আমাদের এখানে আপেল গাছে ফুল এবং ফল পাওয়া যাবে। ফুল যেহেতু এসেছে অবশ্যই ফল পাওয়া যাবে। তাহলে আমরা সেভাবে যদি যত্ন পরিচর্যা করে যাই তাহলে আমরা এই গাছটিকে অবশ্যই ফল পাবো। এবং রিসেন্ট 2-3 দিন আগে আমি এখানে যেটা কাজটা করেছি সেটা হলো যে কিছু পরিমাণ যে সালফেট অফ পটাশ, যেটাকে আমরা 0050 বলি, যেটাকে সাদা পটাশও বলা হয়, সেটা দিয়েছি মোটামুটি 2 গ্রামের মতো। তার সঙ্গে রক ফসফেট, এই দুটো এখন এই গাছে আমি এই গোড়ায় জাস্ট ছিটিয়ে দিয়ে, কারণ এই মুহূর্তে এই গাছের মাটি খুঁড়ে কোনো সার দেওয়া চলবে না। আর ফল সেট হয়ে যাওয়ার পরেও বেশ কিছুদিন এই গাছে কোনো মাটি খুঁচিয়ে কোনোভাবে সার দেওয়া চলবে না, কারণ মাটি খুঁচিয়ে সার দিলে এই ফুলগুলো ড্রপ হয়ে যাবে, এছাড়া ফলও ড্রপ হয়ে যেতে পারে। তাই উপর থেকেই ছিটিয়ে দিয়েছি। আর যে কাজটা করেছি সেটা হলো যে মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করেছি, ভিটামিন গোল্ড নামের যে মাইক্রোনিউট্রিয়েন্টটি রয়েছে, এটি প্রতি লিটার জলে 1 ml হারে আমি এটাকে স্প্রে করেছি। আর এই গাছের ক্ষেত্রে আরেকটা যে বড় সমস্যা আমরা দেখতে পাই সেটা হলো যে এই গাছে মাইট বা মাকড়ের আক্রমণ। আর গরমের সময় এই প্রবলেমটা দেখতে পাওয়া যাবে, বিশেষ করে এই যে কচি পাতাগুলো যেগুলো বেরিয়েছে এই পাতাগুলোতে মাকড়ের আক্রমণ, যেটাকে আমরা লাল মাকড় বলি, তার আক্রমণ কিন্তু দেখা যাবে। আমি তার পূর্বেই তার ব্যবস্থা নিয়েছি। সেটা হলো আমাদের যে কাজটা করতে হবে এখন এই অবস্থায় মাকড়কে দূর করতে গেলে আমাদের যে কাজটা করতে হবে, এই যে কাকা বলে যে জৈব কীটনাশকটি রয়েছে প্রতি লিটার জলে 1.5 ml, এটা আমরা যদি 7 দিন 10 দিন ছাড়া ছাড়া একবার করে স্প্রে করি তাহলেই এই গাছে লাল মাকড়ের আক্রমণ হবে না। পরবর্তী সময় এই গাছে খাবার প্রয়োগ করতে হবে ফল সেট হয়ে গেলে। যদিও এই গাছে এবছর যদি আমি ফল না পাই তাতে আমার কোনো দুঃখের কারণ নেই, কারণ আমি চাচ্ছি যে এই গাছটা আরেকটু বড় হোক। পরবর্তী সময় এই গাছটাকে আমি আরও একটা বড় পটে স্থানান্তরিত করব, কারণ এই সময় রিপোর্ট করা চলে না, এমনকি বর্ষার সময় রিপোর্ট চলবে না। এই গাছের রিপোর্টিং হবে মোটামুটি নভেম্বর ডিসেম্বর মাসে, যে সময় আমরা আপেল গাছের প্রতিস্থাপন করি সেই সময় এই গাছের রিপোর্টিং হয়। তাই তখন একটু বড় সাইজের কোনো টবে আমি প্রতিস্থাপন করব। তো সেই সময় যেভাবে মাটি তৈরি করতে হয়, শুরুতে যেভাবে বলেছি সেভাবে মাটি তৈরি করতে হবে। তো বন্ধুরা, আপনাদের ছাদ বাগানেও যদি এই ধরনের আপেলের গাছ থাকে এবং সেই গাছে যদি ফুল এখন এসে থাকে, তাহলে আপনারা এই মুহূর্তে আমি যে কাজগুলি করেছি, অর্থাৎ 0050 বা সালফেট অফ পটাশ মাটির উপরে ছড়িয়ে দিয়ে জাস্ট জল দিয়ে দিন, প্রতি লিটার জলে 2 গ্রাম সেভাবে আপনারা নেবেন এবং তার সঙ্গে আপনারা কিছু পরিমাণ ফসফেট, সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করতে পারেন। তবে যদি আপনাদের কাছে রক ফসফেট থাকে তাহলে সেটা অবশ্যই আরও ভালো হবে, রক ফসফেট ব্যবহার করতে পারেন। আর তার সঙ্গে সঙ্গে মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে। আর এই সময় কোনো কীটনাশক প্রয়োগ করা চলবে না, তার কারণ গাছে যেহেতু ফুল ফুটছে, আমরা জানি যে পলিনেশনের ব্যাপারটা ক্ষতিগ্রস্ত হবে। তবে আপনারা যদি দেখেন যে গাছে মাকড়ের আক্রমণ হচ্ছে, মাকড়ের আক্রমণটা আপনারা বুঝতে পারবেন, এই পাতাতে দেখবেন পাতার নিচের দিকে লাল, যেমন সে মরচে ধরলে মরচে ধরার মতো একটা রং হবে সেক্ষেত্রে, এবং পাতাগুলো একটু কুকড়ে যাবে। এই ধরনের সমস্যা দেখেন তাহলে অবশ্যই বুঝবেন যে মাকড়ের আক্রমণ হয়েছে। সেক্ষেত্রে আপনারা কাকা নামক জৈব কীটনাশকটি ব্যবহার করুন। আর যদি ফুল গাছে প্রচুর পরিমাণে থাকে, কীটনাশক যদি এই সময় ব্যবহার না করা যায় তাহলে সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, ঠান্ডা জল আপনারা স্প্রে করুন, তাহলেও মাকড়ের আক্রমণ অনেকখানি কমে যাবে। ফ্রিজের যে ঠান্ডা জল, সেই জল সকালের দিকে এবং সন্ধ্যের দিকে গাছে ভালোভাবে স্প্রে করে দিন পাতাতে, পাতার নিচের দিকে, বিশেষ করে মাকড়গুলো পাতার নিচের দিকেই থাকে, তাহলেই দেখবেন ওই সমস্যা 2-3 দিন পরেই কেটে যাবে। তো এইভাবে বন্ধুরা আপনারাও আপনাদের আপেল গাছে যদি ফুল এসে থাকে এইভাবে যত্ন পরিচর্যা করুন। আর এই ধরনের ছোটো গাছে যদি এখনও ফুল না এসে থাকে তাহলে সেক্ষেত্রে বলবো ভেঙে পড়ার কোনো কারণ নেই, যত্ন পরিচর্যা করুন। গাছটি যদি গ্রাফটিংয়ের গাছ হয়, যদি জাতটা যদি ঠিক হয়, তাহলে অবশ্যই আপনারা আপেল গাছ থেকে আপেল ফুল পাবেন এবং আপনাদের ছাদ বাগানেও আপেল আপনারা ফলাতে পারবেন। বন্ধুগণ, এই ধরনের ভিডিও আগামী দিনে আমাদের চ্যানেলে আবার আসবে, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটিকে ফলো করবেন। তার সঙ্গে সঙ্গে এই প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর আপনাদের যে সমস্ত বন্ধুবান্ধব, যে সমস্ত বিশেষ করে বাগানি বন্ধুরা আছেন, তাদের মধ্যে একটুখানি ভিডিওটি শেয়ার করে আমাদের উৎসাহিত করবেন। এই অনুরোধ রেখে আজকের মতো বিদায় নেব। নমস্কার।